দেখো অঙ্কটা কি বলেছে, দেখো বলেছে এর ভাগশেষ নির্ণয় করতে হবে। এটা এসএসসি জিডি দু হাজার তেইশ শিফট ফোরে এসেছিল। তাহলে এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে নাম্বারটা বা ডিজিটটা দেয়া আছে সেটা একটা বড় ডিজিট আছে, কত? তিন হাজার একশো ছাব্বিশ, এবং তার পাওয়ার আছে কুড়ি, একুশ, বাইশ, তেইশ এবং কন্টিনিউ চলেছে। তো এই ক্ষেত্রে ভাগশেষ নির্ণয় করবো কিভাবে? না, এই যে দশ একক আর দশকের ঘরে ছাব্বিশ আছে, এই ছাব্বিশকে তুমি যদি পাঁচ দিয়ে ভাগ করো, ধরো ছাব্বিশকে যদি তুমি পাঁচ দিয়ে ভাগ করো তাহলে কত থাকবে? পাঁচ পাঁচা পঁচিশ, মানে এক ভাগশেষ থাকবে। এবার দেখো একের পাওয়ার তুমি কুড়ি, তার উপরে আছে একুশ, তার উপরে আছে বাইশ, তার উপরে আছে তেইশ এবং ডট ডট ইনফিনিটি চলেছে। তো যাই থাকুক না কেন এর পাওয়ার হচ্ছে অলওয়েজ কি হয় না, এর পাওয়ার অলওয়েজ যাই থাকবে কিনা একের পাওয়ার সেটা কিন্তু তার ভাগশেষ কিন্তু একই হবে। তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। বা তুমি যদি এটাকে ভাগ করে দেখো, মানে পাঁচ দিয়ে যদি ওটাকে তুমি ভাগ করে দাও না, দেখো পাঁচ দিয়ে ভাগ করো থ্রি ওয়ান টু সিক্স, ঠিক আছে না? তাহলে দেখো পাঁচ ছয় কি হয় তিরিশে শূন্য, হাতে থাকে এক, দুই নেমে গেল, পাঁচ দোকানে দশ, দুই ছয়, দেখো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে আমাদের ভাগশেষ কত হলো সেই দেখো এক। তাহলে একের পাওয়ার যাই থাকবে না কেন তার অ্যান্সার হয়ে যাবে কিন্তু এক। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, সরল সুদে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দু বছরে এত টাকা, তিন বছরে এত টাকা হয়ে যায়, যথাক্রমে বার্ষিক সুদের পরিমাণ ও সুদের হার নির্ণয় করতে হবে। তাহলে দেখো কি বলেছে, আমাদের প্রিন্সিপাল তো বলেনি, তাহলে প্রিন্সিপালটাকে আমি ধরে নিই পি। এবার দেখো দু বছরে কত হয়েছে না, দু বছরের টাকাটা হয়েছে আট হাজার ছশো চল্লিশ টাকা। ওকে, আর দেখো তিন বছরে কত হয়েছে টাকাটা, তিন বছর হয়েছে ন হাজার সাতশো কুড়ি টাকা। তাহলে এটা টু ইয়ার্স এর, এটা হচ্ছে থ্রি ইয়ার্স এর। ওকে, এবার দেখো এদের এদের যদি এটা যেহেতু সিম্পল ইন্টারেস্ট বলেছে, তাহলে এদের এক বছরের গ্যাপ কত দেখে নাও। তাহলে এক বছরের যেটা গ্যাপ পাবো সেটা এক বছরের সুদ পেয়ে যাবো। তাহলে দেখো এটা ডিফারেন্স করলে কত হয় বলতো, শূন্য, চার আছে কত দিলে বারো, আট দিলে বারো, আচ্ছা তারপরে হচ্ছে সাত শূন্য আর হচ্ছে এক, তাহলে হাজার আশি টাকা হচ্ছে এর এক বছরের সুদ। তাহলে বলো তো এর দু বছরের সুদ কি হবে? দু বছরের সুদ এর দ্বিগুণ করে দাও, তাহলে কত হবে শূন্য, আট দোকানে ষোলো ছয়, হাতে থাকে এক, আহ এক বসে যাবে আর দুই একে দুই, মানে দু হাজার একশো ষাট টাকা। ঠিক আছে, তাহলে এই দু হাজার একশো ষাট টাকা যদি আট হাজার ছশো চল্লিশ টাকা থেকে বাদ দিয়ে দাও, তাহলে যেটা পেয়ে যাবো সেটা আমরা কি পাবো, সেটা নিশ্চয়ই প্রিন্সিপাল পাবো। তাহলে এটাকে মাইনাস করে দাও, দিলে কত প্রিন্সিপাল পাচ্ছি দেখে নিই। দেখো শূন্য, আহ ছয় আছে কত দিলে চোদ্দ, আট দিলে চোদ্দ, আর এটা হচ্ছে তোমার দুই, দুই মানে চার, আর এটা হচ্ছে ছয়, মানে ছ হাজার চারশো আশি টাকা। দেখো আশি, ছ হাজার চারশো আশি টাকা আমরা কি পেয়ে গেলাম? প্রিন্সিপাল পেয়ে গেলাম। এবার দেখো ছ হাজার আশি মানে চারশো আশি টাকা কার কার মানে অপশানে অ্যান্সার আছে। দেখো অপশান এটা আছে, এটা হবে, এটা তো হবে না। তারপরেরটা দেখো এটা হবে না, এটাও হতে পারে। এবার আমাদের কি করতে হবে? রেট অফ ইন্টারেস্টটা বের করতে হবে। তাহলে রেট অফ ইন্টারেস্ট বের করবো কিভাবে? দেখো রেট অফ ইন্টারেস্ট বের করার নিয়ম আমরা কি জানি না, আমরা এখানে কি জানি? রেট অফ ইন্টারেস্ট মানে আমরা এখানে লিখবো আহ তোমার হচ্ছে উম এদিকে হবে তোমার প্রিন্সিপাল ইন্টু টাইম, আর উপরে আমাদের কি হবে? উপরে হবে আমাদের S I simple interest into hundred, ঠিক আছে না? তো দেখো এটাকে যদি তুমি করো তাহলে আমাদের দু বছরের সুদ কত বেরিয়েছিল? দু হাজার একশো ষাট এবং ইন্টু একশো করে দাও। আর এটা দেখো প্রিন্সিপাল আমরা কত পেয়েছি? ছ হাজার চারশো আশি ইন্টু আচ্ছা টাইম কত? দু বছরের। দেখো এবার আমি যদি কাটাকুটি করি এখান দিয়ে, কাটাকুটি করলে কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে দেখো এখান থেকে যদি তুমি শূন্য শূন্য উড়িয়ে দাও, এটা দিয়ে কাটলে কত হবে বলতো? তিন। তাহলে দেখো এখানে আমি কি পাবো না, এখানে আমি পাচ্ছি, আমি এখানে এটা লিখছি, তাহলে এখানে আমরা কি পাচ্ছি না, এখানে পাচ্ছি একের ছয় ইন্টু হান্ড্রেড, তাই না? তাহলে একের ছয় ইন্টু হান্ড্রেড, ছয়কে যদি তুমি একশোকে ভাগ করো তাহলে কি হবে বলতো? ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। ওকে, তাহলে দেখো আমাদের অ্যান্সার কোনটা হয়ে যাবে? এটা তো হবে না, তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এগারো স্কোয়ার বারো স্কোয়ার তেরো square plus dot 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 কুড়ি স্কোয়ার সমান কত? তাহলে দেখো এই ক্ষেত্রে তোমরা কি করবে, যেটা লাস্ট টার্ম বলেছে না, লাস্ট কত বলেছে কুড়ি, তাহলে কুড়ি স্কোয়ার, তাহলে এখানে কি করবে কুড়ি লিখবে, তার সাথে ইন্টু দিয়ে কুড়ির থেকে এক বেশি করে লেখো, তাহলে কত হবে একুশ। এবার কি করবে কুড়ির থেকে কুড়ির সাথে দুই গুণ করে এক যোগ করে দাও, তাহলে কুড়ির সাথে দুই গুণ করলে কত চল্লিশ, আর একে একচল্লিশ বাই এটাকে ছয় দিয়ে ভাগ করে দাও। ওকে, এখান দিয়ে কি করবে মাইনাস দেবে। আচ্ছা এখানে দেখো যেহেতু এটা এগারো থেকে কুড়ি পর্যন্ত আছে, নিশ্চয়ই এর আগের সংখ্যা এক স্কোয়ার দুই স্কোয়ার তিন square plus dot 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 plus দশের স্কোয়ার ছিল, তার মানে শেষ টার্ম লাস্ট টার্ম কত দশ। তাহলে এখানে আমরা কিন্তু এটা মাইনাস করতে হবে। কি করে না এই দশটা নিতে হবে, দশের সাথে এক যোগ করে লেখো এগারো, আর দশের দ্বিগুণ করে এক যোগ করে দাও সেটা হবে একুশ, সেটাকে আবার ছয় দিয়ে ভাগ করতে হবে। তাহলে এবার আমরা কি করব, এবার আমরা কি করব না, এটাকে যদি আমরা সলভ করি আমাদের অ্যান্সার পেয়ে যাব। আচ্ছা দেখো, তিন দিয়ে কাটলে কত হবে দুই, তিন দিয়ে কাটলে হবে সাত। আচ্ছা দুই দিয়ে কুড়ি কাটো দশ। ওকে, এখানে তিন দিয়ে কাটলে হবে দুই, তিন দিয়ে কাটলে হবে সাত, আর দুই দিয়ে যদি তুমি দশ কাটো কত হবে পাঁচ। তাহলে এখানে আমি কত করলাম সত্তর ইন্টু একচল্লিশ। তাহলে আমি যদি এটাকে গুণ করি কত হবে seven two eight zero minus, আচ্ছা এখানে কত হবে পঁয়ত্রিশ মানে three eight three eight five, তাই না? তাহলে এবার এটাকে তুমি যদি মাইনাস করে দাও তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এখানে মাইনাস করলে কত হবে ফাইভ। ওকে, আচ্ছা আহ এখানে হলো ফাইভ, তাহলে এখানে নাইন, নাইন আছে, কর দিলে আমাদের সতেরো হবে, আট দিলে ঠিক আছে না, এটা চার, চার মানে এটা হবে চার দুই, চব্বিশশো পঁচাশি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, চব্বিশশো পঁচাশি, তাহলে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যায়। দেখো কি বলেছে, একটি ট্রেন দশ সেকেন্ডে একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি স্টেশনের উপর দণ্ডায়মান একজন ব্যক্তিকে অতিক্রম করে এবং বাইশ সেকেন্ডে স্টেশনটিকে অতিক্রম করে, তাহলে ট্রেনটির গতিবেগ কত? দেখো এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি দু হাজার চব্বিশ শিফট থ্রিতে এসছে। তো এক্ষেত্রে তোমরা কি করবে, যে দুটো সেকেন্ড বা টাইম বলা আছে সেটা আগে মাইনাস করে দাও। তাহলে বাইশ সেকেন্ড থেকে দশ সেকেন্ড মাইনাস করলে আমরা কত বলো তো বারো সেকেন্ড। এই বারো সেকেন্ডে ধরে নেব সে কতটা গেছে না, বারো সেকেন্ডে গেছে সে দেড়শো মিটার। ওকে, এক সেকেন্ডে কত হবে বাই বারো। আর এটা যদি কিলোমিটার পার সেকেন্ডে মানে মিনিটে করতে হয়, কিলোমিটার পার মিনিট না, কিলোমিটার পার ঘন্টায় করতে হয়, তার জন্য আমরা কি করব, এর সাথে আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে দেবো। ওকে, এবার এটাকে তুমি কাটাকুটি করো। তাহলে দেখো ছয় দিয়ে কাটলে এটা হবে দুই, ছয় দিয়ে কাটলে হবে তিন, পাঁচ দিয়ে কাটো এটা কত হবে তিরিশ। ওকে, আবার দুই দিয়ে তিরিশ কেটে যাবে, কত হবে পনেরো, তাহলে এটা কত হবে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে, অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার, পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। দেখো অঙ্কটা কি বলেছে, একটি সিলিন্ডারের ব্যাসার্ধ দ্বিগুণ করলে এবং উচ্চতা অর্ধেক করলে তার বক্রতলের ক্ষেত্রফলের পরিবর্তন কত হবে। এটা এসএসসি জিডি দু হাজার তেইশ শিফট ফোরে এসেছিল। তাহলে দেখো এখানে দুটো আমি সিলিন্ডার আঁকি। প্রথমে দেখো একটা সিলিন্ডার আঁকলাম, ঠিক আছে না? তো এইটা হচ্ছে ওর রেডিয়াস আর এটা হচ্ছে এর হাইট। ওকে, আরেকটা দেখো সেম আরেকটা আমি সিলিন্ডার আঁকলাম, এর হাইট এটা। দেখো এইটা যদি আর ধরি আর এটা হাইট, এটা হচ্ছে বড় মানে ডিফারেন্স এর থেকে যেহেতু অর্ধেক বলেছে, তাহলে আমরা এখানে কি করবো একটা জিনিস ভালো করে লক্ষ্য করো। বলেছে ব্যাসার্ধ দ্বিগুণ করলে, তাহলে এর ব্যাসার্ধ ধরি আমি টু আর এর হাইট ধরিও টু, তাহলে এর ব্যাসার্ধ যদি দ্বিগুণ করো কত হবে ফোর, আর এর হাইট অর্ধেক করতে বলেছে ওয়ান। তাহলে বলো এবার আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি, আমাদের বর্গতলের ক্ষেত্রফলের সূত্র জানতে চেয়েছে, তাহলে কি করব না two pi R H equals to, তাহলে কি লিখবো টু পাই বড় হাতের আর ধরে নিলাম আর এটা হচ্ছে এইচ। ওকে, এবার দেখো তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে টু পাই টু পাই কেটে দাও, ঠিক আছে না? তাহলে আর এইচ আর এইচ আছে, তাহলে এখানে যদি আর আর এইচ প্রথমেরটা গুণ করি তাহলে কত হবে বলতো ফোর, ঠিক আছে না? আর দেখো এক আর চারে গুণ করলে আর এইচ এটা হবে ফোর। দেখো এই ফোর ফোর যদি কেটে দিই তাহলে কি হবে ওয়ান is to one এসে যাবে, মানে এর কোনো পরিবর্তন হবে না। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কোনো পরিবর্তন হবে না। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। কি বলেছে, দুটি সংখ্যার যোগফল ছত্রিশ, এদের গসাগু তিন, লসাগু একশো পাঁচ, সংখ্যা দুটির অনন্যকের যোগফল নির্ণয় করো। দেখো অনন্যকের যোগফল কিভাবে করতে হয়, দেখো ধরো একটা সংখ্যা আছে ওয়ান বাই এক্স প্লাস আর একটা সংখ্যা আছে ওয়ান বাই ওয়াই, তাহলে এটা অনন্যকের যোগফল কিভাবে বের করবো, এই দুটো লসাগু করি, তাহলে এটা হবে এক্স ওয়াই আর এটা হবে এক্স প্লাস ওয়াই, এটাই হচ্ছে অনন্যকের যোগফল। ওকে, তাহলে ধরো আমাদের এখানে কি বলেছে, দুটি সংখ্যার যোগফল বলে দেওয়া আছে ছত্রিশ, তাহলে আমি সংখ্যা দুটো তো জানি না, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত হবে ছত্রিশ, আর এক্স ইন্টু ওয়াই বলেছে, তাহলে আমরা কি করব লসাগু ইন্টু গসাগু করব, ঠিক আছে? তাহলে লসা গসাগু কত তিন আর লসাগু কত হচ্ছে একশো পাঁচ, তাহলে এটাকে তুমি যদি গুণ করো তাহলে আমরা কি পাচ্ছি দেখো, তাহলে দেখো তিন পাঁচ পনেরো পাঁচ হাত থাকে এক, তিনশো শূন্য এক বসে যায় তিন একে তিন, তাহলে তিনশো পনেরো। তাহলে এদের ঋষি মানে অনন্যকের যোগফল কি হবে না ছত্রিশ বাই তিনশো পনেরো। তাহলে এবার দেখো তুমি এটা যদি নয় দিয়ে কাটো চার নয় ছত্রিশ, এটা যদি নয় দিয়ে কাটো তাহলে এটা হবে পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে ফোর বাই থার্টি ফাইভ, তাহলে অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। কি বলেছে, দুজন ব্যক্তির আয়ের অনুপাত টু is to three এবং খরচের অনুপাত ফাইভ is to nine. যদি দুই ব্যক্তির শেষ মাসের শেষে ছশো টাকা করে জমা করেন তাহলে প্রথম ব্যক্তির মাসিক আয় কত? তাহলে এটা না আমরা ক্রস মাল্টিপ্লিকেশনে করব। দেখো দুটো ব্যক্তির আয়ের অনুপাত বলেছে প্রথমে টু is to three আর ব্যয়ের অনুপাত কি বলেছে না ফাইভ is to nine. এটাকে ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও, তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করো, তাহলে এখান দিয়ে কাট, এটা কোনাকুনি টানো, এটা কোনাকুনি, তাহলে এবার কি করবে গুণ করো। দেখো ন দোকানে কত হবে আঠারো, আর এটা হচ্ছে তিন পাঁচ পনেরো। তাহলে এটা যদি মাইনাস করি কত হবে? তিন। এবার আমাদের কি করতে হবে না, এর ডিফারেন্সটা নিতে হবে। ডিফারেন্স কত বলো তো? চার। যে চারটা পেলাম সেটা এটাকে ভাগ করে দাও, তাহলে এইটাই সমান যেটা পাবো সেটা কত বলা আছে আমাদের অঙ্কেতেই বলা আছে ডিফারেন্স কত না ছশো টাকা, ঠিক আছে। তাহলে বলো তো এই ছ তিন দিয়ে এটা যদি কাটি কত হবে? দুশো। তাহলে এক সমান কত হবে? আটশো না? এবার দেখো আমাদের কি বলেছে, তাহলে প্রথম ব্যক্তির মাসিক আয় কত, তাই না? তাহলে আমরা কি করব, এই যে দুই আছে এই দুইয়ের সাথে আটশো গুণ করে দাও, দিলে আমাদের বেরিয়ে যাবে হচ্ছে ষোলোশো। তাহলে প্রথম ব্যক্তির মাসিক আয় কত না, প্রথম ব্যক্তির মাসিক আয় হচ্ছে ষোলোশো। অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, চারের পাওয়ার একষট্টি প্লাস চারের পাওয়ার বাষট্টি, চারের পাওয়ার তেষট্টি প্লাস চারের পাওয়ার চৌষট্টি। তো এখান থেকে আমরা কি করবো, প্রথমে না চারের পাওয়ার একষট্টিকে তোমরা কমন নিয়ে নেবে, ঠিক আছে। নিয়ে নেওয়ার পর তোমরা এখানে কি করবে, ব্র্যাকেট দাও, যেহেতু আমরা এটা কমন নিচ্ছি তাহলে এখানে ব্র্যাকেট দাও, দিয়ে দেখো চারের পাওয়ার একষট্টি তো কমন নিয়ে নিচ্ছি, এক হবে। আচ্ছা চার, চারের পাওয়ার বাষট্টি ছিল, সেখান থেকে যদি একষট্টি চলে যায় তাহলে কি হবে, এক পড়ে থাকবে, মানে শুধু চার পড়ে থাকবে। প্লাস দেখো চারের পর এখানে কত পড়ে থাকবে, এখানে হচ্ছে দুই পড়ে থাকবে, আর এখানে চারের পাওয়ার কত থাকবে, তিন পড়ে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এবার তুমি এটাকে করো, চারের পাওয়ার একষট্টি যেরকম আছে রেখে দাও, ব্র্যাকেটের মধ্যে লেখো ওয়ান প্লাস ফোর প্লাস এটা কত হবে বলতো, ষোলো প্লাস সিক্সটি ফোর হবে। তাহলে দেখো এখানে আমি কি লিখতে পারি, চারের পাওয়ার সিক্সটি ওয়ান কিন্তু দেখো এইটটি ফাইভ, তাই না? তাহলে এবার এইটটি ফাইভ কে আমরা ভাঙবো কিভাবে, দেখো এইটটি ফাইভ কে আমরা দু ভাগে ভাঙতে পারি, হচ্ছে পাঁচ আর সতেরো যদি গুণ করি তাহলে আমাদের কি হবে, এইটটি ফাইভ হবে। তাহলে এবার দেখো এই যে চারটাকে আমরা দুই, দুই স্কোয়ার লিখতে পারি, তাহলে আমরা কি করব, এই দুটোর মধ্যে আমরা দেখবো অপশানে কি বসে আছে। দেখো পাঁচের সাথে যদি আমি দুই গুণ করে দিই কত হবে, দশ। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, দশ হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, চলো নেক্সট। দেখো এখানে কি বলেছে, এ এবং বি এর বেতন ফোর is to five অনুপাতে এবং তাদের ব্যয়ের অনুপাত ফাইভ is to six. যদি উভয়ের যথাক্রমে দুশো টাকা ও তিনশো টাকা সঞ্চয় করে তাহলে এর বেতন কত? দেখো এসএসসি জিডি দু হাজার তেইশ শিফট ফোরে এসেছিল। তাহলে দেখো আমরা এখানে কি লিখছি, একদম সেম মানে ক্রস মাল্টিপ্লিকেশনে করে দেবো। তাহলে এ is to B বলা আছে, তাহলে এ is to B, তাদের বেতন প্রথমে কত বলা ছিল, দেখো এখানে বলা ছিল রেশিও বলা ছিল ফোর is to five, আর তাদের খরচের রেশিও কি বলা ছিল ফাইভ is to six, এবং তারা সঞ্চয় করছিল কত না এ দুশো টাকা, এ কত করছিল তিনশো টাকা। তাহলে আমরা দেখো এখান দিয়ে আমরা কি করবো, ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও। তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন যদি তুমি করো তাহলে এখানে আমি কি পাবো, এখানে আমরা পাচ্ছি আহ পাঁচ ছয় তিরিশ, আর এদিকে হচ্ছে সরি পাঁচ ছয় তিরিশ বলছি, সরি দাঁড়াও, এটা হচ্ছে আহ, তোমার হবে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ আর চার ছয় চব্বিশ, ঠিক আছে না? তো ডিফারেন্স কত? তাহলে এইটাও ক্রস মাল্টিপ্লিকেশন করে দাও, তাহলে এটা করলে কত হবে? তিন পাঁচ এটা হবে পনেরোশো, আর দাঁড়াও এক মিনিট, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে, দাঁড়াও এক মিনিট। তো এটাকে আমরা লিখি তিন পাঁচ পনেরোশো আর ছ দুগুণে বারোশো। তাহলে এখান দিয়ে যদি তুমি মাইনাস করো তাহলে কত হবে বলতো? এটা হবে তিনশো। তাহলে আমরা এক অনুপাত সমান কত বলতে পারি? তিনশো। এবার আমার জানতে চেয়েছে এর বেতন কত, তাহলে চারের সাথে তুমি যদি তিনশো গুণ করে দাও আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, তাহলে কত? তিন চারি বারোশো। তাহলে এর বেতন কত ছিল? অপশন সি বারোশো হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, একটি বিদ্যালয়ে একটি শ্রেণীতে একদল ছাত্র মোট এত টাকা চাঁদা সংগ্রহ করে, ওই শ্রেণীতে যতজন ছাত্র প্রত্যেকে তত সংখ্যক চাঁদা দিল, এই শ্রেণীর ছাত্র সংখ্যা কত তা নির্ণয় করো। এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি দু হাজার চব্বিশে এসেছে শিফট থ্রিতে। ওকে, তাহলে এখানে আমরা কি করব, দেখো কতজন ছাত্র তো আমরা জানি না, তাহলে আমরা এখানে কি করব, ধরো স্টুডেন্ট সংখ্যা এক্স জন ছিল, প্রত্যেকে এক্স সংখ্যক টাকা দিয়েছে, তাহলে এইটাই সমান সমান কত না ন হাজার দুশো ষোলো। তাহলে বলো তো এক্স স্কোয়ার সমান কত? ন হাজার দুশো ষোলো। তাহলে এক্স সমান কি হবে না রুটের মধ্যে আমরা কি করবো ন হাজার দুশো ষোলো, এটাকে বর্গ করতে হবে। বর্গ করতে গেলে কি করব, দেখো এখান দিয়ে মাঝখান দিয়ে আমরা একটা দাগ টেনে দিই। আচ্ছা বলো তো এর এককের ঘরে কি আছে? ছয়। আচ্ছা কার কার কোন কোন সংখ্যার বর্গ করলে শেষ এককের ঘরে ছয় আসে? এক হচ্ছে ছয় আর একটা হচ্ছে চার, তাই না? এবার দেখো এখানে বিরানব্বই আছে, তাহলে বিরানব্বই বিরানব্বই এর কাছাকাছি স্কোয়ার নাম্বার কার যায়? নয় যায় না? তাহলে দেখো নয় এক নয় নয় একাশি, একাশি থেকে বিরানব্বই অনেকটাই বড়, সেই জন্য আমরা কি করবো এখান দিয়ে বড় সংখ্যাটা নিয়ে নেবো, মানে বড় সংখ্যা বলতে ছয়টা নেবো। তাহলে এর অ্যান্সার হয়ে যাবে নাইনটি সিক্স। তাহলে কতজন মানে শ্রেণীর ছাত্র সংখ্যা কত ছিল? নাইনটি সিক্স, ছিয়ানব্বই জন। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো কি বলেছে, উনত্রিশের থেকে বড় দুটি সংখ্যার গসাগু উনত্রিশ, লসাগু চার হাজার একশো সাতচল্লিশ, সংখ্যা দুটির যোগফল কত? তাহলে সংখ্যা দুটো কিন্তু উনত্রিশের থেকে বড়, গসাগু বলেছে উনত্রিশ, লসাগু বলেছে চার হাজার একশো সাতচল্লিশ, তাই না? তাহলে চার হাজার একশো সাতচল্লিশকে তুমি কি করবে উনত্রিশ দিয়ে ডিভাইডেড করে দাও, দিলে কত হবে বলো তো? এখানে যদি এটা উনত্রিশ দিয়ে তুমি কাটো, হ্যাঁ এটা যদি কাটো তাহলে কত হবে? এটা হবে একশো তেতাল্লিশ, ঠিক আছে? এবার একশো তেতাল্লিশকে তুমি দুভাগে প্রো প্রাইমে তোমাকে ভাঙতে হবে। তাহলে কি ভাঙতে হবে না পরস্পর প্রো প্রাইমে তোমাদেরকে ভাঙতে হবে। তাহলে এটা কত হবে বলতো? এটা হবে এগারো, এটা হবে তেরো। ওকে, এবার আমাদের কি করতে হবে, প্রত্যেকটার সাথে আমরা কি করব না প্রত্যেকটার সাথে আমরা এখানে উনত্রিশ গুণ করে দেবো। তাহলে দেখো এখানে যদি তুমি উনত্রিশ গুণ করো কত হয় বলতো? দেখো উনত্রিশ গুণ করলে নয়, আর নয় এগারোর এক তিন, তিনশো উনিশ, আর এটার সঙ্গে যদি তুমি উনত্রিশ গুণ করা হবে থ্রি সেভেন সেভেন। ওকে, তাহলে এবার তোমার কাজ হবে এটাকে যোগ করে দাও, দিলে আমাদের তো যোগফল জানতে চেয়েছে, তাহলে নাম্বার দুটো যোগফল কি কি? আর দেখো আহ নয় আর সাথে যোগ করলে হচ্ছে ষোলো ছয়, হাত থাকে এক, আট আর একে নয় আর ছয়, তাহলে সিক্স নাইন সিক্স হবে তোমাদের অ্যান্সার, অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট, দেখো এই অঙ্কটা কি বলেছে, এ বি ও সি তিনজন একত্রে দৈনিক তিনশো টাকা উপার্জন করে, আবার এ ও সি একত্রে একশো অষ্টআশি টাকা, বি ও সি একত্রে একশো বাহান্ন টাকা দৈনিক উপার্জন করে, সি এর দৈনিক উপার্জন কত সেটাই বের করতে বলেছে। তাহলে দেখো আমরা এখানে লিখছি না A plus B plus C তাদের দৈনিক উপার্জন কত তিনশো টাকা। তাহলে এই এবিসি থেকে যদি আমরা এ আর সি বাদ দিই, এ প্লাস সি যদি মাইনাস করি, তাহলে এ আর সির দৈনিক উপার্জন কত একশো অষ্টআশি টাকা। তাহলে এটা এখান থেকে মাইনাস করে দাও, দিলে কত পাচ্ছি দেখো, তাহলে দিলে পাচ্ছি দুই নয় এক এক। তাহলে দেখো এই যেটা পেলাম এটা কার বেতন, দিনের দৈনিক বির বেতন পেয়ে গেলাম। এবার আমার বলেছে আহ বি আর সি এর বেতন বলে দিয়েছে কত একশো বাহান্ন টাকা দৈনিক, তাহলে বি প্লাস সি তাহলে আমাদের কত আছে একশো বাহান্ন। ওকে, এখান থেকে যদি আমি বি টাকাটা বাদ দিয়ে দিই তাহলে সি এর টাকাটা পেয়ে যাব, তাহলে এখান থেকে এটা মাইনাস করে দাও, দিলে এটা কত হবে বলতো চল্লিশ। তাহলে সি এর টাকাটা পেলাম কত চল্লিশ, তাহলে সি দিনে কত টাকা উপার্জন করে না চল্লিশ টাকা, অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, চলো দেখো এখানে কি বলেছে, একটি চোঙের উচ্চতা পনেরো পার্সেন্ট বৃদ্ধি, ভূমির অর্ধব্যাস দশ পার্সেন্ট হ্রাস পেলে তার বক্রতলের ক্ষেত্রফল কত পরিবর্তন হবে। তাহলে এই ক্ষেত্রে কি করবে দেখো, প্রথমে লিখবে ফিফটিন, যেহেতু হ্রাস পেয়েছে মাইনাস টেন, তাহলে প্লাস মাইনাস এখানে কি মাইনাস বসাবো, এখানে কি লিখবো না fifteen into ten by hundred. Okay, তাহলে দেখো এখান দিয়ে শূন্য শূন্য কেটে দাও, তাহলে এখান থেকে পনেরো থেকে যদি দশ মাইনাস করো পাঁচ, আর এখানে হবে কত ওয়ান পয়েন্ট ফাইভ, তাই এটা যদি মাইনাস করা হবে থ্রি পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে থ্রি পয়েন্ট ফাইভ বৃদ্ধি পেয়েছে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এক ক্রিকেটারের চৌষট্টি ইনিংস পর্যন্ত একটি নির্দিষ্ট রানের গড় ছিল, কিন্তু পঁয়ষট্টিতম ইনিংসে শূন্য রানে আউট হওয়ায় ইনিংসের গড় রান দুই করে কমে যায়, তাহলে তার বর্তমান গড় কত? তাহলে দেখো আমি তো তার গড় আমি জানি না, তাই না? গড় কত ছিল তো সেটা তো কিছু বলা নেই, তাহলে আমি সেটাকে এক্স ধরে নিতে পারি। তাহলে বলো তো চৌষট্টিতম চৌষট্টি ইনিংস পর্যন্ত তার রান কত হবে? তাহলে সিক্সটি ফোর ইন্টু এক্স সমান সমান আমরা কি বলবো, যেহেতু পঁয়ষট্টিতম ইনিংসে শূন্য করেছে এর ফলে গড় দুই কমে গেছে, তাহলে এখানে কি লিখবো sixty five into x minus two, গড় থেকে দুই কমিয়ে দাও। ওকে, তাহলে এইটা যদি আমরা সলভ করি তাহলে আমরা দেখো অ্যান্সার পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি পাচ্ছি সিক্সটি ফোর এক্স যেরকম আছে রেখে দাও, এখানে কি পাচ্ছি দেখো সিক্সটি ফাইভ এক্স মাইনাস একশো তিরিশ। তাহলে দেখো এইটা যদি সিক্সটি ফাইভটা এদিকে নিয়ে আসি তাহলে কি হবে, মাইনাস এক্স সমান সমান মাইনাস একশো তিরিশ। তাহলে এক্স মাইনাস মাইনাস কাটো, তাহলে এক্স এর মান পেলাম কত, একশো তিরিশ। মানে আমরা গড় যেটা ধরেছিলাম এক্স, তার মান কত পেলাম, একশো তিরিশ। এবার এখান বলেছে বর্তমান গড়, তাহলে বর্তমান তো দুই করে কমে গেছে, তাহলে একশো তিরিশ থেকে তোমরা কি করবে, দুই মাইনাস করে দাও, দিলে কত হয় বলতো, একশো আঠাশ। তাহলে বর্তমান গড় কত না একশো আঠাশ, অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। বলেছে কি দেখো, একটি সংখ্যাকে এত দিয়ে ভাগ করলে ভাগশেষ হয় উনচল্লিশ, যদি সংখ্যাটিকে সতেরো দিয়ে ভাগ করা হয় তাহলে তার ভাগশেষ কত হবে। দেখো এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, ওকে, এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম। আশা করব তোমরা প্রত্যেকেই অঙ্কটা করবে, করে এর উত্তর আমাকে কমেন্ট বক্সে পাঠাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর উত্তর ঠিকঠাক করতে পারছো। ওকে, তো চলো দেখো, আমি তোমাদের কাছে অনেকেই আমাকে ফোন করেছে এবং ফোন করছে, তারা তারা ব্যাচ নেওয়ার জন্য আমার কাছে অনেকবার ফোন করেছে বা তারা ব্যাচ নিতে চাচ্ছে। সেই জন্য আমি তোমাদের জন্য আমি একটা ব্যাচ নিয়ে এসেছি। সেটা হচ্ছে W B S S C group C group D W B police বা রেলওয়ে এক্সাম ছাড়াও অন্যান্য যে যে পরীক্ষা আছে, যত পরীক্ষা আছে তার জন্য ম্যাথ ও জিআর উপর আমার নতুন ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও তারা এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ওকে, প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এখানে তোমাদের কিন্তু অঙ্ক শেখানো হবে। এখানে তোমাদেরকে যে ট্রিক্সে শেখানো হলো এর থেকে আরো ইউনিট ট্রিক্সে কিন্তু তোমাদের লাইভ ব্যাচে শেখানো হবে। ওকে, এবং প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু লাইভই পাবে, লাইভ তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে, কোনো রেকর্ডেড ক্লাস দেওয়া হবে না, মানে তোমাদের কোনো রেকর্ডেড ক্লাস থাকবে না, সমস্ত ক্লাস কিন্তু লাইভ ব্যাচ হবে। ওকে, লাইভ তোমাদের ক্লাস হবে এবং তোমরা সরাসরি আমার সাথে ডাউট ক্লিয়ার করতে পারবে। ভ্যালিডিটি থাকবে কিন্তু এর লাইফ টাইম, মানে এটা তোমার লাইফ টাইম ভ্যালিডিটি থাকবে, কোনো এ নেই যে এক বছর দু বছর নয়, লাইফ টাইম তোমরা যতদিন পড়াশোনা করতে চাও ততদিন তোমরা করতে পারবে। ওকে, তো যারা অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু এই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো, তো ফ্রেন্ডস আমি পলাশ ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো আর প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। ধন্যবাদ তোমাদেরকে।